পাহাড়ে এটা প্রথম, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ RDA initiative থেকে পাহাড়ে এটা প্রথমবার আমরা এই Abhaya Clinic বলেই যে মেডিকেল ক্যাম্পটি সেটা অর্গানাইজ করলাম।
আমাদের যিনি কলিগ ছিলেন উনি যদিও এখন এই দুনিয়ায় নেই, কিন্তু হচ্ছে যে ওনার জন্যে মানে এই যে গোটা ইনভেস্টিগেশনটা চললো আর এই যে একটা মাস আউটরেজ হয়েছে, তার জন্যে যে সিস্টেমটা ছিল সেটা যেভাবে এক্সপোজ হয়েছে সেটা খুব দরকার ছিল। তো আমাদের প্রথম দাবি যদিও এটাই যে ওর যেন জাস্টিস পায়, কিন্তু তাও আমরা বলতে চাই যে এই যে সিস্টেমটা এক্সপোজ হয়েছে সেই হিসেবে উনি আমাদের ওপর একটা বিশাল বড় উপকার করে গেছেন, উনি একটা বলিদান দিয়েছেন আমি বলবো। তো এই যে স্যাক্রিফাইস উনি করেছেন তার জন্যে আমরা ওনার মেমোরিতে অ্যাটলিস্ট চেষ্টা করব যে যত সাধারণ মানুষ আছে তাদের জন্যে অ্যাটলিস্ট ওনার নামে Abhaya Clinic আমরা চালিয়ে যেতে চাই। কারণ হচ্ছে যে উনি দেখুন, একজন ডক্টর যখন ডক্টর হয় তখন হচ্ছে উনি একটা ওথ নেন। এবার এই ওথটা কি ছিল যে উনি হচ্ছে সারা জীবন মানুষদের সেবা করবেন। এবার হচ্ছে যে যেহেতু ওনার তো মানে উনি তো এটা এখন আর করতে পারছেন না, তো ওনার হয়ে আমরা এটা করতে চাই। তো সেই জন্যে আমরা চাই যে কিছু না হলেও অন্তত 3 মাস 6 মাসে Abhaya Clinic যেন চলতে থাকে, ওনার নামে চলতে থাকে। তো এটা আমরা চেষ্টা করব।
तो आज तो बहुत खुश हूँ कि इसीलिए ऐसे डॉक्टर लोग आने से तो हम तो बहुत अच्छा लगती है, है ना।
हम लोग के लिए इतना कोशिश किया। हम लोग इधर में कितना आदमी गरीब है, बीमारी के लिए पैसा नहीं जुड़ता है। हमारा गांव के समाज दाजू भाई लड़का बच्चा लोग मिलकर डॉक्टर ले आया, मेडिकल का डॉक्टर जितना आया हम लोग को सबको गाला को, प्रेशर का, शुगर का, ये बीमारी का, सब कुछ को हम लोग को दवाई दिया। हम लोग बहुत खुश हैं। हाँ, हम लोग बहुत खुश हैं क्योंकि जाने से बहुत हम लोग को पैसा लगता है, किसी को पैसा भी नहीं पहुंचता है, डर से भी हम लोग मेडिकल नहीं जाते हैं भाई। हाँ, और इसीलिए हम लोग खुश हैं। हाँ, हम लोग को दवाई भी मिला, सब कुछ मिला।
9 তারিখে আরজি করে যে নক্কারজনক ঘটনা ঘটেছিল, যেখানে সেকেন্ড ইয়ার চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের পিজিটির গ্যাং রেপ এবং মার্ডার করা হয়েছিল। সেইখান থেকে আমরা সিজ ওয়ার্ক কন্টিনিউ করছি। সেই সিজ ওয়ার্কের কন্টিনিউ করতে গিয়ে আমরা যেমন কলেজে ওপিডি সার্ভিস বন্ধ করে রেখেছি আর কি, সেক্ষেত্রে আমরা দেখেছি যে পাহাড়ি যে রিমোট এরিয়াগুলো, সেইখানে লোকজন অনেক বেশি ডিপ্রাইভড। সেজন্য আমরা চাইছি যে রিমোট এরিয়াতে গিয়ে এই ক্যাম্পগুলো করা। Abhaya Clinic এটা আমাদের ওয়ান কাইন্ড অফ প্রোটেস্ট, যেটাতে আমরা চাইছি যে রিমোট এরিয়া যেই সমস্ত লোকজন অনেক বেশি ডিপ্রাইভড, তাদেরকে আমরা গিয়ে সেবা দিই এবং তাদের সেই জন্যই আমাদের এখানে আজকে আসা। আপনি যদি আজকে ক্যাম্পে দেখেন, ক্যাম্পে অ্যারাউন্ড 160 লোকজন হয়েছে, যার মধ্যে ম্যাক্সিমাম ওল্ড এজ এবং বিলো 15 ইয়ার্স এজ। সুতরাং আমাদের পেডিয়াট্রিক্সও ছিলেন, অর্থোপেডিক্সও ডক্টরও ছিলেন, মেডিসিনের ডাক্তারবাবুরাও ছিলেন, গাইনি অবস ছিলেন, আর হচ্ছে সার্জারি ডাক্তারবাবুরা ছিলেন। বিভিন্ন ডিফারেন্ট স্পেশালিটি থেকে আমরা হচ্ছে এসছি এবং সবাইকে যথাসম্ভব সেবা করার বা ফ্রিতে ওষুধ দেওয়ার চেষ্টা করেছি আজকে।
আজকে যেরকম ট্রিটমেন্ট হয়েছে, সেই ট্রিটমেন্ট দেখে আমি সেই ট্রিটমেন্টের উপরে আমি অবাক। তো আমি ধন্যবাদ জানাবো কি পরবর্তীকাল আমাদের যদি দরকার হয় তাহলে এই সমস্ত মেডিকেল ডক্টরগুলোকে আমি ডেকে আরও এর থেকে আরও ভালো মেডিকেল ক্যাম্প করার আমার ইচ্ছা উঠে গেছে। তো লাস্টে আমি যত পেশেন্ট চলে আসছে, যত পেশেন্ট এখানে ট্রিটমেন্ট আজকে করেছে, সবাইকে আমি ধন্যবাদ জানাবো।